হুম।
মানে সবকিছুর মধ্যেই ধর্ম, সবকিছুর মধ্যেই ধর্ম। মানে আমার নামের আগে মোহাম্মদ আছে এবং আমার নামের শেষে রহমান। এক মালয়েশিয়ান মুসলিম আমাকে কি বলছে জানেন? তখন আমার বয়সই হয়নি। আমাকে বলছে আ "You prophet and you almighty." তো আমি তো বুঝি নাই। আমার বলছে তোমার নাম কি? আমি বললাম মোহাম্মদ আমিনুর রহমান। তো আমি তো কথাটা বুঝি নাই কিন্তু মানে।
হুম, হুম, হুম।
আর ও ওর নাম এহসান।
হুম।
ও- ওর নামের আগে পরে কিছু নাই। ওর নাম এহসান।
ওকে।
সে আমেরিকাতে পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং। আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ি, খেয়াল করেন।
হুম।
তো আমি ইংরেজিতেও তখন আমি অত ও এমনভাবে বলেছে বুঝি নাই। আমি নেক্সট বললাম যে আ প্লিজ।
হুম।
আ তুমি কি বলতে চাচ্ছ? তো বলছে যে মোহাম্মদ আমিনুর রহমান।
হুম।
Your left is Mohammad, right is Rahman. You prophet and you almighty. আমি বললাম যে না আমাদের উপমহাদেশে তো এই ভাবনা ভেবে কেউ নাম রাখে না।
হুম।
মানে আমরা তো রহমান আছে, মোহাম্মদ আছে।
রাইট।
এই মোহাম্মদ আদতে কিন্তু ওদের ভাবনাটা এমন জায়গায় মানে এই যে একটা মানুষকে পেলে ও মুসলিম কিন্তু ও তো মুসলিম।
হুম, হুম।
ও তো এহসান। আ ও আমেরিকাতে ইঞ্জিনিয়ারিং পড়ে, মালয়েশিয়ান। দেখেন আপনি
না, এ- সেইটা বললে তো এখন ধরেন মেয়েদের নামে গণহারে লেখা হচ্ছে মোসাম্মাৎ। অ্যা মোসাম্মাৎ শব্দের অর্থ কি?
হ্যাঁ।
এটা কয়জনের মনে প্রশ্ন জেগেছে?
না জাগেনি। মানে এটা তো ট্র্যাডিশনালি আমরা নিয়ে ফেলেছি।
মোসাম্মাৎ? না এখন ভাবেন যে মোসাম্মাৎ রহিমা খাতুন। এর অর্থ হচ্ছে রহিমা খাতুন নাম রাখা হয়েছে।
হুম। হুম।
তো মোসাম্মাৎ শব্দের অর্থ হচ্ছে নামীয় বা নাম রাখা হয়েছে। তো এই কথাটা নামের অংশ হবে কেন? হ্যাঁ?
ওই যে সে ভেবেছে এটা একটা ধর্মীয় বিষয়। মানে সে যার নামটা আপনি রাখছেন, নাম তো তাকে তার আর কেউ দেয় না, তাই না?
রাইট। হুম।
নাম তো ফ্যামিলি দিয়েছে।
হুম, হুম।
তো ট্র্যাডিশন এর মধ্যে এসেছে।
জি।
আপনি যদি বাই চান্স বলে ফেললেন অমুক রহমান যদি এখানে সেটা ইন্ডিয়া হইতো সে আপনার দিকে চোখ তুলে তাকাবে। তাই না?
হুম, ট্রু।
বাংলাদেশে যদি আপনি বলেন অমল বন্দ্যোপাধ্যায় হয়তো কিছু লোক আছে তার দিকে চোখ তুলে তাকাবে।
হ্যাঁ।
মানে আমি বলছি যে আউট অফ রিলিজিয়ন আমরা যে ভাবনাটা ভাববো সেই জায়গাটাই তো পৌঁছাতে পারি নাই।
হুম।
তাহলে আপনি একটা
না, আমা- আমার আমার অভিজ্ঞতা আছে নাম নিয়ে। আ বুঝতেই পারছেন। নানা জায়গায় হ্যাঁ, আমি ডেনমার্কে পুলিশ স্টেশনে গেলাম।
হ্যাঁ, ইউরোপে যেহেতু আপ- হুম।
ওই এখান থেকে সেনজেন ভিসা দিল। ওখানে যাওয়ার পরে নিয়ারেস্ট পুলিশ স্টেশনে রিপোর্ট করতে বলল। তখন তারা আমাকে রেসিডেন্স পারমিট এবং ওয়ার্ক পারমিট দিল। তো প্রথম এ আমার পাসপোর্টটা হাতে নিয়েই এমডি লেখা দেখেই আমাকে বলছে যে আ "Is it a degree?" তো আমি বললাম যে না। তো তখন সে বলছে যে ডক্টর অফ মেডিসিন যারা তারা তো এমডি লেখে।
হ্যাঁ, ওই তো ইউরোপে তো এটা ঝামেলা আছে।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ। তো আমি বললাম যে না। অ্যা এইটা অ্যাব্রিভিয়েশন এর এলাবোরেশন হচ্ছে মোহাম্মদ।
মোহাম্মদ।
তো তখন বলছে যে "All people of Bangladesh are Mohammad?" মানে সে যতগুলো বাঙালি পাসপোর্ট দেখেছে সব নামের আগে মোহাম্মদ।
পেয়েছে।
এটা দেখে তার মনে ওই প্রশ্নটা জেগেছে। তো তখন আমি বললাম যে না, আমরা আমাদের প্রফেট এর নাম আমাদের নামের অংশ রাখি এবং এতে আমরা গর্ববোধ করি। তখন সে হেসে বলল, "ও অলরাইট, অলরাইট।" হুম। তো এরকম
না, আপনি দেখবেন যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টেই কিন্তু মোহাম্মদ আছে এবং আপনি এটাও জানেন কিনা যে ব্রিটিশদের আগে মোহাম্মদ কিন্তু লেখা হতো যেমন মোহাম্মদ শহীদুল্লাহ কিংবা আপনি মোহাম্মদ আকরাম খান, যারা প্রথম দিকে আমাদের লেখক, যারা প্রথম দিকে বাংলা চর্চা করেছে।
হুম। হুম। জি।
মোহাম্মদ কিন্তু পূর্ণ লেখা হতো।
হুম। জি।
ব্রিটিশরা এসে তারা একটা চালাকি করলো যে এত বড় করে মোহাম্মদ লেখা তো দরকার নেই।
হুম, হুম।
এটা কিন্তু ব্রিটিশদের। অতএব এটার একটা অ্যাব্রিভিয়েশন বানানো যাক। করে একটা ফুল স্টপ মেরে দিয়ে শোনেন, পাশে একটা ফুল স্টপ দিয়ে আস্তে করে এটা এমডি করে দিল।
হুম। হুম।
এবং এটা নিয়ে তখন প্রতিবাদ হয়েছে কিন্তু। এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে আমি লেখা পড়েছি। সৈয়দ মুজতবা আলীর লেখাতে পড়েছি। এবং এটা নিয়ে তখন অনেক লেখক প্রতিবাদ করছে যে এটা আ এ- পুরোটাই থাকতে হবে।
জি।
যাই হোক সেটা আলাদা। কিন্তু বিষয় হয়েছে ওই ঠিক একজন ইউরোপিয়ান যেভাবে আপনাকে বলছে। আর ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এখন যে ধরনের টেনশন, যে উত্তেজনা।
হুম, হুম, হুম।
একটা ইউনিফর্ম টাইপের এডুকেশন প্যাটার্ন দরকার, সিস্টেম এখানে দরকার জানেন?
তবে হ্যাঁ।
একটু বলি আমি।
রাইট। আমি আমি এই শুধু অ- মোহাম্মদ শব্দটা নিয়ে আমার একটা প্রস্তাবনা মনে হয়। সেটা হলো আমাদের বিশেষজ্ঞরা বসে এইটা ঠিক করা উচিত যে বাংলায় এবং ইংরেজিতে মোহাম্মদ স্পেলিং কি হবে? এবং এটা সবাই যেন এইটাই ফলো করে। এই নির্দেশনাটা দিলে আপনার বহু সার্টিফিকেট, এনআইডি, তারপর ফর্ম ফিল আপ, চাকরির পরীক্ষা, নানা জায়গায় অসংখ্য জটিলতা কিন্তু রিডিউস করা যেত। যেমন ধরেন আ আপনি হয়তো আউটডোরে গেছেন। আপনার নামের ক্ষেত্রে আপনি মোহাম্মদ পূর্ণ লিখেন। যিনি এটা রেজিস্টারে লিখছেন উনি সময় বাঁচানোর জন্যে ম ওকার বিসর্গ দিয়ে দিল। তাহলে পরে যখন আপনার সার্টিফিকেট ইস্যু হবে তখন কিন্তু এই দুটো আর মিলবে না।
হুম, হুম।
আপনার এনআইডির নামে মোহাম্মদ একভাবে লেখা আর ওই মেডিকেলে অ্যাডমিশনে রেজিস্টারে অন্যভাবে লেখা। এইরকম কিন্তু অসংখ্য জটিলতা হয়।
হ্যাঁ, আবার দেখবেন যে মোহাম্মদ ময়কার হয়াকার বিসর্গ আছে। ময়কার বিসর্গ আছে।
হুম, হুম, হুম।
একই ছেলের আপনি দেখবেন এসএসসি সার্টিফিকেট ময়কার বিসর্গ।
হুম, হুম।
এইচএসসি ময়কার হয়াকার বিসর্গ হয়ে গেছে। এগুলো নিয়ে কত সাফার করেছে।
রাইট।
মূল নামে এদিকে সমস্যা নাই।
খুবই, খুবই।
হ্যাঁ, মানে সাফিক্স এই এই মানে এই বিষয়গুলো আরেকটু সিরিয়াস হলে।
হ্যাঁ। শুধু তাই না, আরো আরো ক্রিটিক্যালি যদি বলেন, বিসর্গের ব্যবহার তো অ্যাব্রিভিয়েট করার জন্য হওয়ারই কথা না।
তাই না? ম ওকারের পরে যদি আমি এটা abbreviate করতে চাই তাহলে তো ফুল স্টপ দিব।
হ্যাঁ, আর ঝামেলার দরকার নাই তো।
না, বিসর্গ তো abbreviation এর জন্য ব্যবহৃত হয় না।
হুম।
কিন্তু আমাদের দেশে এই আগের যুগের আ ধরেন two pass, five pass, eight pass লোকেরা নানা জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকতো। যেমন ধরেন তারিখকে লিখে দিল তাং। স্বামীর ক্ষেত্রে লেখে জং, শাকিনের ক্ষেত্রে লেখে সাং। এইভাবে জিনিসগুলোকে ইচ্ছামত abbreviate করেছে।
হ্যাঁ, সেই সময়ে গুলো আসলে আমি বলি সেই সময় তো আমরা যে সিস্টেম গুলো পেয়েছি বাংলা ভাষা মানে ওই যে রীতিতে ভাষা রীতি, ভাষা পদ্ধতি।
হুম। জি।
তখন ওইগুলো তো আর ওইভাবে হয়নি। ধরেন আ আচার্য সুনীতি কুমার, হুম?
না, না হোক, না হোক কিন্তু আপনি
ও আসার আগ পর্যন্ত খুব এলোমেলো ছিল। <chuckles>
হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন যে দলিল হচ্ছে জমিজমার দলিল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট গুলোর একটা। কিন্তু এই দলিল লেখকরা ছাড়া, দলিল লেখকরা ছাড়া আর কারো পক্ষে এটা পাঠোদ্ধার করা সম্ভব ছিল?
<chuckles> পাঠোদ্ধার কি এখনো আপনিও লিখতে পারবেন না। তারা এমন, এমন jargon ব্যবহার করে। একটা।